আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। আমি নিয়োজিত আছি ডেইলি সেবা ফাউন্ডেশনের কল সেন্টার এবং ফ্রন্ট ডেস্ক অফিসার হিসেবে। আগামী সাতই জুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আনন্দ, ভালোবাসা ও শান্তিতে ভরে উঠুক আপনাদের সকলের জীবন। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাইখ হাসান, ডেইলি সেবা ফাউন্ডেশনের অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে আছি। আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনারা সকলেই আপনাদের পরিবার এবং সকলকে নিয়ে ঈদ ঈদ অনেক ভালোভাবে কাটাবেন, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান শিহাব, কাজ করছি ডেইলি সেবা ফাউন্ডেশনে সেলস ম্যানেজার এবং অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট। তো সকলকে জানাই ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। সকলে সকলের পরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলকে জানাই ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Sourav, H R and I T operation executive. Daily Seba ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানেই উৎসব। আর এই আনন্দ তখনই পরিপূর্ণ হয় যখন আমরা সবার মাঝে ভাগাভাগি করে নিতে পারি। ডেইলি সেবা ফাউন্ডেশন সবসময় চেষ্টা করে এসেছে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে। এই ঈদে আসুন আমরা একে অন্যের পাশে দাঁড়াই, ভালোবাসা এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিই। আপনাদের সকলের ঈদ হোক শান্তি, আনন্দ এবং ভালোবাসায় ভরা। ঈদ মোবারক।